রাজ্যের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান। বিভিন্ন কৌশল অবলম্বন করে বহির্রাজ্যের নামিদামি কলেজে পড়াশোনার জন্য পাঠানোর নাম করে বিদ্যা ব্যবসায় মেতে উঠেছে একাংশ বিদ্যা ব্যবসায়ীরা। একইভাবে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা মুসলিম পাড়ার 1 নম্বর ওয়ার্ডের আকাশ মিয়ার মেয়েকে বেঙ্গালুরু নার্সিং কোর্স করানোর জন্য ওনার বাড়িতে গিয়ে ওনার মেয়েকে বিভিন্ন কৌশলে কলেজে ভর্তির খালি ফর্মে স্বাক্ষর করিয়ে ছাত্রীটির প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আসে। ছাত্রীটির বাবা আকাশ মিয়া সেদিন রাতে বাড়িতে আসার পর মেয়েকে রাজ্যের বাইরে পাঠাতে নিষেধ করে। সেই অনুসারে আগরতলার বড়দোয়ালি 10 নম্বর পিলার সংলগ্ন এলাকায় তাদের বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠানে নিষেধ করতে গেলে তাদের তরফ থেকে বলা হয় কলেজে ভর্তির জন্য বুকিং করা হয়ে গেছে, যার ফলে তাদেরকে নাকি বুকিং বাবদ 15,000 টাকা দিতে হবে। টাকা না দিলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া হবে না। পরে ওই ছাত্রীটির বাবা সেখান থেকে বাড়িতে চলে আসে। অবশেষে আবারও সোমবার দুপুরে বড়দোয়ালি স্থিত বিদ্যা ব্যবসার সেই প্রতিষ্ঠানে গিয়ে আকাশ মিয়া তার মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চাইলে সেখান থেকে বলা হয় বুকিং বাবদ 15,000 টাকা ছাড় দিয়ে অন্তত 5,000 টাকা নাকি তাদেরকে দিতেই হবে, আর যদি টাকা না দেওয়া হয় তাহলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া যাবে না। ছাত্রীটির বাবা আকাশ মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ, তাই তিনি কোনো টাকা দিতে পারবেন না, কিন্তু তিনি মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চান। যদি তার কাগজপত্রগুলি ফেরত না দেয় তাহলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।
ইহানে কি লেগে আইছিলা?
না, আসলাম, আমার মায়ের কাগজপত্র আনছিল, তারা বলে নার্সিং করবো বলে। আনছে, আনার সময় কইছে 700 টাকা লাগবো, কিন্তু 400 টাকা দিয়ে দিছে, কইছে বাকি ইয়া টাকাটা পরে দিব।
আচ্ছা।
400 টাকা দিয়ে দিছে তারা আর কি।
এদিকে আপনার বাড়ির থেকে গিয়ে আনছে?
হ্যাঁ, বাড়িতে তারা নিজে গিয়ে আনছে। আমি তো বাড়িতে নাই, কাজে গেছি গা, কাজে তাই শুনি তারা কাগজপত্র আনছে।
তারা আপনার বাড়ি ওইখানে তারা কি করে জানে?
তারা করতে মোবাইলের নাম্বার পাইয়া আমার মায়ের কাছে ফোন করছে, মায়ে অত জানে না। এরপরে তারা তার ঠিক কথা কইছে, তারাও গিয়া কাগজ যেমনি কইছে, আমার মায়ের দেলাইছে কাগজপত্র।
আচ্ছা।
তো আমি একদিন এলাম, এমন এমন তারা কয় না বলে দিলে অনেক কাগজপত্র তারা অনেক আইসি, আমি কাগজ দিলে নিতাম, তারা কয় না, তারা বলে আবার টাকা লাগবে 15,000। তারা ঠিক বলে বুকিং করতে দিছে।
আপনার মায়ের কি ওইখানে পড়াইতেন না?
না, আমি এনে পড়াতাম না।
আচ্ছা, তো এখন তারা কত চাইতেছে?
তারা 15,000 চাইছে, এখন লাস্ট ইয়ে হয়ে করে কইছে 5,000 টাকা দিতাম।
মানে টাকা না দিলে কাগজ দিত না?
টাকা না দিলে কাগজ দিত না।
Bureau report, News On Time.